সেই সময়টা না খুব বেশি কঠিন, যে সময়ে চোখের পানি ফেলতে হয়। Hi hello everyone, welcome back to my page. আমি Afsana, life vlog with Afsana থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভ্লগ দেখার জন্য। তো এই তো সকাল সকাল যথারীতি চলে যাচ্ছি ছেলেকে নিয়ে ছেলের পরীক্ষার হলে। আসলে এই যে পরীক্ষার সময়গুলো যাওয়ার উদ্দেশ্য আরেকটা আছে, ওই যে যে মানুষগুলো আসলে মনে শান্তি দেয় বা যে মানুষগুলোর সঙ্গ আমি মানে চাই, তাদের সাথে একটুখানি সময় দেওয়া, একটু ভালো লাগা আর একটু ভালো সময় কাটানোর জন্যই চেষ্টা। এই যেমন ধরেন আমরা যে সময়টার মধ্যে পার করছি সেই সময়টা কিন্তু অনেক কঠিন সময়, যে সময় চোখের পানি ফেলতে হয়, কিন্তু ওই সময়টার চেয়েও আরও বেশি কঠিন সময় হয়তো সামনে আছে, যে সময়গুলো চোখের পানি লুকিয়ে আবারও সবার সামনে হাসি মুখে ফিরতে হয়। তারপর কি, তারপর ছেলেকে নিয়ে বাসায় চলে আসা, আর এবার এসে বাসায় রান্নাবান্না করা। শীত তো পুরো দমে নেমে গেছে, আর শীতের সবজি খেতে তো দারুণ মজা। আর আমি সবসময় এই অনেকগুলো সবজি মিলে রান্না করি। আসলে আজকে যে ভ্লগটা দেখছেন সে ভ্লগটা গত দুই দিনের ভ্লগ মিলায় আমি একসাথে করেছি, কারণ আমার সাথে খুব বাজেভাবে একটা ঘটনা হয়েছিল। সেই ঘটনাটা আসলে আমি আমার ভ্লগের মাধ্যমে শেয়ার করতে চাই। এই যে আমাকে দেখছেন কি সুন্দর করে ছেলের স্কুলে চলে গেলাম, আর এই পরের অংশটা রান্নাবান্নার অংশটা এটা কিন্তু আগের, মানে যেদিন আমি গিয়েছিলাম ওই দিন যে আমি এরকম অবস্থা হবে ভাবতেও পারিনি। আমি গিয়েছিলাম ছেলেকে নিয়ে স্কুলে, ভালোই ছিলাম, হঠাৎ করে আমার যে এ অবস্থা হবে সেটা কখনো ভাবতে পারিনি। আমি ওখানে অসুস্থ হয়ে যাই, তারপর আমার ফ্রেন্ডরা আমাকে নিয়ে অনেক কষ্ট করে সেদিন, তারপর এক ফ্রেন্ডের বাসায় নিয়ে যায়, তারপর আর কি, তারপর তারা অনেক বেশি মানে যতটুকু করতে হয় তারা তো করে। আমি আসলে নিজের কাছে এখন একটা মানে ভালো লাগছে না আর কি, কেমন মনে হচ্ছিলো তাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি। আসলে কাউকে আমি কষ্ট দিতে চাই না বা কারো কষ্টের কারণও হতে চাই না, কিন্তু কি আর করার বলেন তো। ওই যে বললাম যে চোখের পানি আসলে হয়তো লুকিয়ে রাখা যায়, কিন্তু অনেক সময় আমরা লুকিয়ে রাখি, সেই হাসির মধ্য দিয়ে আমাদের জীবনটাকে চলাতে হয়। সবাই বলে চিন্তার কিছু নাই, চিন্তা করে কিছু হবে না, কিন্তু মানুষের মন কিন্তু চিন্তার বাইরে না। আপনি আমি আমরা সবাই কোনো না কোনো চিন্তায় বিভোর থাকি। মন যত বলুক যে আমার কোনো চিন্তা নাই, বাট ভিতর থেকে একটা কেমন যেন কষ্ট অনুভব করি, জানি না সে কষ্টটা কিসের, না পাওয়ার কষ্ট আর না কি হচ্ছে মন ভালো না বা শরীর ভালো না সেই কষ্ট, সেটা তো আল্লাহ পাকই বলতে পারবে। তো এই তো দুই দিনের ভ্লগ মিলে ভাবলাম, যেহেতু ভ্লগ শেয়ার করা হচ্ছে না, তো এই রান্নার ভ্লগগুলো আমার আগেই করা ছিল, আর কিছুটা অংশ আমি আপনাদের সাথে জয়েন করেছি, কারণ সেদিন আর কোনো ভ্লগ করা অবস্থা আমার ছিল না, শরীরটা অনেক বেশি খারাপ। তবুও আজকে আপনাদের সাথে ভ্লগটা শেয়ার করছি।
আর রান্নার ভ্লগগুলো আসলে আপনারা খুব একটা পছন্দ করতে চান না, কিন্তু কি আর করব, আমার তো সংসার, রান্নাবান্না, বাচ্চা নিয়েই জীবন, এটার বাইরে কিন্তু আমি না। আমার সব কিছুতেই আমার রান্নাবান্না, সংসার, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড, এরা আমার বাবা মা, ভাই বোন, এদেরকে ছাড়া তো আমি না। তাই যেহেতু বাসায় আমার রান্নাবান্না করতেই হয়, আর আমি আমার লাইফস্টাইল ভ্লগগুলোকে আসলে বেশিরভাগ রান্নার ভিডিও দিয়েই চেষ্টা করি রান্নার ভিডিও করা, বা টুকিটাকি বাইরে গেলে আমি এখনও ভ্লগটা ঠিকমতো আসলে করতেই পারি না, জানি না কেন এখনও আনইজি ফিল হয়। আজকের কথাগুলো কেমন যেন শুনতে খারাপ লাগবে, হয়তো আমার শরীরটা ভালো না বা গলা ভেঙে গেছে, প্রচুর ঠান্ডা লেগেছে। ভালো না লাগলেও কিছু কাজ তো আসলে করতে হয়। এই যে আপনাদের সাথে অনেকেই জানতে চেয়েছেন আপু আপনি কেমন আছেন, আপনি লাইভে আসছেন না কেন? আসলে তার প্রধান কারণটা হচ্ছে আমি অসুস্থ। আমার জন্য সবাই দোয়া করবেন, সুন লাইভে আসবো, আবার আগের মতো অ্যাক্টিভ হব। বাট আগে তো এই যে সময়টা যাচ্ছে সে সময়টা যেন তাড়াতাড়ি চলে যায়, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে আমাকে। আর ওই তো কথাটা শুরু করেছিলাম যে সময়টা খুব কঠিন আসলে, কিন্তু অনেক সময় চোখের পানি ফেলতে হয়, কিন্তু আবার অনেক সময় তার চেয়েও বেশি কঠিন সময় পার করতে হয়, যে সময়টা পানি লুকিয়ে হাসতে হয়। অনেক সময় এটাই হচ্ছে আমার সাথে। সবাই দোয়া করবেন খারাপ সময়টা যেন খুব দ্রুত চলে যায় আর ভালো কিছু যেন সামনে আসে। আল্লাহর উপর পুরো ভরসা আছে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও শেষ করলাম।
আজ রান্না করলাম পেঁপে দিয়ে শিং মাছ, যেটা আমার জন্য ছিল একদম ঝাল ছাড়া কাঁচামরিচ দিয়ে সবজি রান্না করলাম। এটা বাচ্চারাও পছন্দ করে, আমিও খাই। তবে আমার যেহেতু শরীর ভালো না আর খুবই পেটে জ্বালা পোড়া, তাই আমার জন্য ঝাল ছাড়া তরকারি। আর এটা চিংড়ি মাছ, যেটা সবার জন্যই। এই ছিল আমার সাধারণ রান্না। আর মুগের ডালটাও রান্না করে নিয়েছি। আমার বাসায় তো মুগের ডালই খাওয়া হয়, আমরা মুসুরির ডাল খুব কম খাই। রান্নাবান্না কমপ্লিট করলাম আর সাথে সব গুছিয়েও ফেললাম। আসলে একা হাতে সবটাই সামলাতে হয়। এই ছিল সাধারণ একটা ব্লগ। আশা করি সবাই দোয়ায় রাখবেন, ভালোবাসা রইল সবার জন্য।